যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবানটা কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেট থেকে সেটা ইহুদিদের তৈরি করা আমি যে সব ডিসা গিলছি ঢক ঢক করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইয়াহুদিদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইয়াহুদিদেরকে চাঁদালেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশপ্তদের বোমাবাদিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকর ভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিনি সাথে আমরা একটা বয়কর কার্যকর ভাবে করতে পারি নাই একটা সফট শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় একটা প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিলাম ভাই আপনাদের প্রোডাক্টগুলো কেন বাজারে বাজারে দোকানে দোকানে পাওয়া যায় না কেন ইউ রিলিভারের মাল বাজারে পরিপূর্ণ কেন যারা আমাদের সমাজে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের চরিত্রকে ধ্বংস করার নীল নকশা করে সেই ক্লোজ আপ কেন আমার দোকানে থাকে কেন আপনাদের বেশ দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক শ্রেণীর সময় নয় এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এই সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ খেয়ে তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল করে দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন কোন সুবিধা করতে পারি না তার এই বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষও আমাদের নিজস্ব উদ্যোগে ইয়াহুদিদের পণ্য মুক্ত আমাদের বাসা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইয়াহুদিদের পেশ না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাদনী না কিনেন তাদের কোন প্রকার আইটেম আপনি না কিনেন না কিনে তার জায়গায় যদি একটা মুসলিম দেশের তৈরি করা আপনার নিজের দেশের তৈরি করা কোনো জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কিনার কারণে এই যে আপনি সেক্রিফাইস করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই সেক্রিফাইসটা কিয়ামতের ময়দানে ফিলিস্তিনি শুনে আপনি اپنا ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সওয়াব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইহুদীদের পর্ণমুক্ত করব আমাদের ভাষাগুলোকে কারা কারা আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের বাসা বাড়িতে ইয়াহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোন মুদি দোকান থেকে আমরা ইয়াহুদি পণ্য কিনবো না প্রয়োজন আমি সফট ড্রিঙ্কস গিলবো না দেশিটা থাকলে খাব না হলে খাবো না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেওয়া হলো আমি বললাম কেন কোকা কোলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলাম না নিয়ে যান অন্তত একটা বোতল বাজবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবেন একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস না বিদেশি সফট ড্রিঙ্কস খাব সফট জন্য ক্ষতিকর সেখানে ইয়াহুদিদের যে সফট ড্রিঙ্কস আপনি গিলছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল অতএব আমাদের বাসা বাড়ি কি ইয়াহুদি পণ্য থেকে মুক্ত করবো তো ইনশাআল্লাহ আমি বাংলাদেশী মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনি হতে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই ভাই আমার আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছে আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীব আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনবো না খেয়ে থাকবো কোনো প্রসাদনী প্রয়োজন ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না ইনশা আল্লাহ সবাই চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার করব আপনার দোকানের যে অমুক দোকানদার ভাই তিনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাজদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তার এই স্যাক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করবো ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাইরা আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইয়াহুদিদের এই অভিশপ্ত হায়নাবে